এই ভারতীয় উপমহাদেশে একজন বাদশা ছিল, নাম হলো আলমগীর। কি নাম বলেন? চমকপ্রদ একটা শিক্ষণীয় ঘটনা আপনাদেরকে বলতেছি, চমকপ্রদ এবং শিক্ষণীয় ঘটনা। বাদশা আলমগীর, ওনার বাবার নাম ছিল বাদশা শাহজাহান। তাজমহল যিনি বানাইছেন, তাজমহল যিনি বানাইছেন ওনার নাম হলো সম্রাট শাহজাহান। ওনার স্ত্রী মমতাজ মহলের নামে তাজমহল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই বাদশা শাহজাহানের ঘরে চারটা সন্তান, ছেলে সন্তান দিয়েছিলেন। এই চার ছেলে সন্তানের মধ্যে একজনের নাম ছিল আওরঙ্গজেব। কি নাম? আওরঙ্গজেব বা আলমগীর। উনি আল্লাহ তাআলা ওনাকে এলেম দিয়েছিলেন, তাকওয়া দিয়েছিলেন। কথা বলবেন, এলেম দিয়েছিলেন, তাকওয়া দিয়েছিলেন। ওনার উস্তাদ ছিলেন একজনের নাম হলো মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি। মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি। মোল্লা জিউন অনেক বড় আলেম। আমরা ফাজিলে আলেমে পড়েছি ওনার কিতাব নুরুল আনোয়ার। মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি কুদুরি একটা কিতাব আছে, এই কিতাবের মুসান্নিফ হলেন মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি সম্ভবত। এই মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এই বাদশা আলমগীরের উস্তাদ, নিরীহ একজন উস্তাদ, গরিব, অনেক লম্বা ঘটনা। বাদশা যখন হলেন উনি, বাবা মারা গেছেন, এই বাইরের মধ্যে যোগ্য বাদশা হলেন আওরঙ্গজেব, যোগ্য উত্তরাধিকার সূত্রে। উনি বাদশা হয়ে ওনার বাবার সময়ের সব ধরনের কুসংস্কার বন্ধ করে দিলেন। আগে বাদশার মহলে দাসী রাখা হইতো। কি রাখা হইতো? দাসী, সুন্দরী সুন্দরী মেয়েদেরকে রাখা হইতো। বাদশা আলমগীর বললেন এটা ইসলামে হারাম, এটা বন্ধ করে দিলেন। কোনো দাসী লাগবে না, আমার বৈধ স্ত্রী আছে। এবং যত কুসংস্কার ছিল, যত বিদআত ছিল, উনি বন্ধ করলেন। বন্ধ করার পরে সমাজের মধ্যে ওনার মর্যাদা বেড়ে গেল। সবাই বলল না, উনি ন্যায়পরায়ণ শাসক, ওনার বাবার চেয়ে ভালো। এক সময় ওনার ওস্তাদ মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি ওনার মেয়েকে বিয়ে দিবেন। কি দিবেন? মেয়েকে বিয়ে দিবেন। টাকার অভাব, মনে মনে ভাবলেন আমারই তো ছাত্র আওরঙ্গজেব বা আলমগীর, তার কাছে আমি যাব। মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি ওই আওরঙ্গজেব বা বাদশা আলমগীরের কাছে গেলেন। বাদশা আলমগীর যদিও বাদশা, কিন্তু আদব কায়দা জানতেন। উনি ওনার উস্তাদকে কদম বুসি করলেন, সালাম করলেন। সুবহানাল্লাহ। আজকালকের ছেলেরা উস্তাদের কদর করে না, শিক্ষকের মর্যাদা দেয় না। বাংলাদেশের অনেক ইউনিভার্সিটি রয়েছে, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, যেখানে ছাত্ররা শিক্ষকদেরকে তালা মারে। নাউজুবিল্লাহ বলেন। এই সকল ছাত্ররা ছাত্র হইতে পারে না, এরা শিক্ষিত শয়তান। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মান আল্লামানি হারফান যে ব্যক্তি আমার একটা হরফ শিক্ষা দিল, ফাসুরতু লাহু গুলামান লিআরবাঈনা আমান, আমি ওনার 40 বছরের গোলাম হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তাহলে যে আপনাকে শিক্ষা দিবেন উনি হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, মুসলিম হতে পারে, শিক্ষকের মর্যাদা সর্বোচ্চ শিখরে, ঠিক কিনা বলেন? যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না। বাদশা আলমগীর ওনার শিক্ষককে মর্যাদা দিলেন, ভুলে গেলেন। ছোটবেলায় যে উনি পড়াশোনা করেছিলেন ওনার শিক্ষককে উনি ভুলে গেলেন না। বললেন যে উস্তাদজি আপনি কি জন্য এসেছেন, বসেন। বলল, বাবাজি আমার একটা মেয়ে উপযুক্ত বিয়ে দেব, টাকার অভাব, এই জন্য যদি কিছু সহযোগিতা করো তাহলে আমার জন্য এহসান হয়। বাদশা আলমগীর ওনার একটা অভ্যাস ছিল, উনি রাজ্যের আপনার তহবিল থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে কোনো টাকা নিতেন না। সুবহানাল্লাহ বলবেন না? আর আজকে আমরা প্রধানমন্ত্রীর আলাদা তহবিল, তার ছেলের নামে তহবিল, মেয়ের নামে তহবিল, তার বোনের নামে তহবিল, তার সদ্য গোষ্ঠী খালি মন্ত্রী আর এমপি। নাউজুবিল্লাহ বলেন। শুধু এক প্রধানমন্ত্রী না, সবাই, যেমন হাসিনা তেমন খালেদা তেমন এরশাদ, মনে করে তার বাপ দাদার সম্পদ এগুলি না। আপনি প্রধানমন্ত্রী হতে পারেন, আপনি রাষ্ট্রপতি হতে পারেন, আপনার বাপ দাদার সম্পদ নয়, এই সম্পদ জনগণের, এই সম্পদ দেশের সাধারণ মানুষের, ঠিক কিনা বলেন? আপনি কানাডায় গিয়ে, আমেরিকায় গিয়ে ঘর বাড়ি বানাবেন, আপনি কোটি কোটি টাকা পাচার করবেন, এইগুলি হলো জালিম শাসকের আলামত, ঠিক কিনা বলেন? বাদশা আলমগীর থেকে শিক্ষা নাও। বাদশা আলমগীর রাজ্য থেকে এই বিশাল ভারতীয় উপমহাদেশের রাজা হওয়ার, বাদশা হওয়ার পরেও সেখান থেকে এক পয়সাও নিতেন না। সুবহানাল্লাহ বলবেন না? বাদশা আলমগীর উনি চিন্তা করলেন, আমি তো রাষ্ট্রীয় কোষাগার থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে একটা টাকাও আনি না, আমার উস্তাদরে কিভাবে দেব? রাষ্ট্রের টাকা সব যে হালাল এটা আমি বলতে পারবো না। রাষ্ট্রের মধ্যে চোরের টাকাও আসে, ট্যাক্সের টাকা, তারপরে বদমাইশের টাকাও আসে, এই জন্য আমি আমার উস্তাদরে এই টাকা থেকে দিব না। সুবহানাল্লাহ বললাম। যেমন ছাত্র তেমন শিক্ষক। উনি অনেকক্ষণ ভেবে চিনতে ওনার আলাদা কিছু টাকা আছে, আলাদা টাকা কোথায় থেকে আসে? বাদশা আলমগীর অবসর সময়ে উনি হাতে কোরআন শরীফ লিখতেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফ উনি হাতে লিখতেন, ওনার হস্তলিপি ছিল সুন্দর। কোরআন শরীফ হাতে লিখে লিখে উনি বিক্রি করতেন। সুবহানাল্লাহ। এবং উনি নকশি করে টুপি বানাইতেন। কি বানাইতেন? টুপি বানাইতেন। রাতে যখন উনি সময় পাইতেন, ওনার জীবনী দেখলাম উনি রাতের মাত্র 3 ঘন্টা সময় ঘুমাইতেন। সুবহানাল্লাহ, 3 ঘন্টা সময় মাত্র। আপনারা বলতে পারেন একজন রাষ্ট্রপ্রধান 3 ঘন্টা সময় ঘুমাইয়া কিভাবে সে রাষ্ট্র চালায়? এটা হলো আল্লাহ মানুষদের আলামত, এটা আল্লাহর ওলিদের আলামত। আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে যারা মশগুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আধ্যাত্মিক পাওয়ার দিয়ে দেয়। সেটা আপনি আমি বুঝবো না, ঠিক কিনা বলেন? আপনার ফুলতলি গেছেন কিনা? হয়তো ফুলতলির কেউ মুরিদ হইতে পারেন, নাও হইতে পারেন। ফুলতলি যারা গিয়েছেন, বর্তমান যিনি বড় সাহেব কিবলা, ওনাকে আমরা দেখেছি, উনি যখন রাত্রের বেলায় দারুল কেরাতের কাজই বলেন, খানকার কাজই বলেন, কাজ করতে করতে রাত 3টা হয়ে যায়, উনি টুলের মাঝে বসা। সুবহানাল্লাহ। আল্লাহর এই বান্দা এই বয়সে 65-70 বছর হয়ে গেছে, এরপর টুলের মধ্যে বসে রাত 3টা পর্যন্ত কাটিয়ে দেন, এটা কিভাবে সম্ভব? এটা হলো আল্লাহ তাআলার অসীম শক্তি দিয়া আল্লাহর বান্দাদেরকে হেফাজত করেন, যেটা আমি আপনি বুঝবো না, ঠিক কিনা বলেন? আল্লাহওয়ালা মানুষ যারা, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা কিছু পাওয়ার দিয়েছে। বাদশা আলমগীর উনি রাত্রে 3 ঘন্টা ঘুমাইতেন। কয় ঘন্টা? 3 ঘন্টা ঘুমাইতেন। সময় অল্প সময় নিতেন, টুপি সেলাই করতেন। অল্প সময়ে উনি কোরআন শরীফ লিখতেন, হাতের লেখা খুব সুন্দর ছিল। কোরআন শরীফ দিনের বেলায় অন্য একটা মানুষের মাধ্যমে বিক্রি করাইতেন এবং টুপি বিক্রি করতেন। এখান থেকে যে লাভ আইতো সেই টাকার মাধ্যমে উনি ওনার জীবন যাপন করতেন। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আছে না আপনাদের? এটা হতে পারে কিনা? হতে পারে। নবী হযরতে দাউদ আলাইহিস সালাম, হাদিসে এসেছে, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কর্মকার ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? বর্তমানে আমরা হুজুররা বেশি কাজ করলে বা ব্যবসা বাণিজ্য করলে অন্যরা বলে হুজুরদের পেট বড়, নাউজুবিল্লাহ বলেন। আমরা চাই আমরাও মানুষের কিছু দিতাম, আমরাও কিছু মানুষের দিতে চাই। এই জন্য আপনি কৃষি কাজ করেন, আপনি পারলে দিনের বেলায় 2 ঘন্টা সময় অন্য একটা কাজ করেন, অসুবিধা নাই। ইসলাম বাধা দেয় না। ইসলাম শ্রমকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে। সুবহানাল্লাহ। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি কাপড় ব্যবসায়ী ছিলেন। আমাদের ইসলামের প্রথম খলিফা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি ব্যবসায়ী ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে বাদশা আলমগীর উনি নিজে কাপড় সেলাই করে বিক্রি করতেন, এটা কি খারাপ কাজ? না। দাউদ নবী উনি কর্মকার ছিলেন, উনি অস্ত্র বানাইতেন, তারপরে দা দরকার না, খাস্তে দরকার না, এইগুলি উনি বানাইতেন। আল্লাহ তাআলা এই নবীকে এমন মুজিজা দিয়েছিলেন, উনি লোহাতে ধরলে লোহা নরম হয়ে যাইত। সুবহানাল্লাহ।
এটা ছিল ওনার মুজিজা। উনি যেমনি ভাবে ইচ্ছা একটা দাওকে শেপ দিতেন সেইভাবে দিতে পারতেন হাত দিয়া। সুবহানাল্লাহ। এটা কি সম্ভব নেই? সম্ভব। নবীদের ক্ষেত্রে এটা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে মুজিজা দিয়েছেন। তাহলে দাউদ আলাইহিস সালাম উনি কর্মকার ছিলেন, উনি লোহা দিয়া জিনিস বানাইতেন। আমরা আবুল বাশার যিনি সকল মানুষের বাবা, ওনার নাম কি? আদম সফিউল্লাহ। উনি কৃষক ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষক ছিলেন, উনি সব কৃষিকাজ জানতেন। সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ উনি ব্যবসা করেছেন। উনি হালিমাতুস সাদিয়ার বাড়িতে দুধ ভাইয়ের সঙ্গে মাঠে গিয়েছে। মাঠে গিয়া দুম্বা, মেষ এগুলি লালন পালন করেছেন। সকল নবীরা লালন পালন করেছেন। কেন? হাদিসে এসেছে আল্লাহ তাআলা নবীদেরকে ট্রেনিং দেওয়াইছে, দেখি এদের ধৈর্য শক্তি কতটুকু। যাই হোক, আমি যে কথাটি বলছিলাম, বাদশা আলমগীর ওনার নিজের উপার্জিত সম্পদ থেকে দেখলেন ইদিন মাত্র 4 আনা আছে। কয় আনা? 4 আনা। 16 আনায় মনে হয় একটা 4 আনা টাকা ওনার সঞ্চয় ব্যাংকের মাঝে আছে। উনি মনে মনে লজ্জিত, শর্মিন্দা যে আমার উস্তাদরে আমি 4 আনা দিতাম, খুব শরম লাগতেছে। এরপরে উনি বললেন, মনে মনে ভাবলেন, না, রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়ার অধিকার আমার নাই, আর রাষ্ট্রীয় সম্পদে যে কোষাগারে যে সম্পদ আছে সেটা সঠিক কিনা আমার জানা নাই, এই জন্য আমার উপার্জিত হালাল রুজি থেকে আমার উস্তাদের 4 আনাই দিব, এতে আল্লাহ বরকত দিবেন। সুবহানাল্লাহ। উনি 4 আনা টাকা উস্তাদকে দিলেন যে হুজুর, আমার কাছে আর বেশি নাই, যা দিলাম আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দিবেন। সুবহানাল্লাহ। উস্তাদ মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি হাতে নিয়ে দেখলেন মাত্র 4 আনা। হুজুর যেমন তেমন হুজুর না, দুনিয়ার সবাই চিনে ওনাকে। মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি সবর করলেন, বললেন ঠিক আছে বাবা, আমি যাই। উনি রাস্তায় দিয়ে যাচ্ছেন আর মনে মনে ভাবছেন, আমার মেয়ের বিয়া দিব, কত টাকার দরকার, এই 4 আনা দিয়ে আমার কি হইব। যাইতে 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 টেনশন করে যাইতে যাইতে রাস্তার মধ্যে পাইলেন একজন মাছ ব্যবসায়ী, একটা মাছ নিয়ে বসে আছে সন্ধ্যাবেলা, বড় একটা মাছ। এটা আমার কথা নয়।